নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সাথে খুবই সিম্পল একটি সেমুই রেসিপি শেয়ার করছি। সেমুই প্রথমে আমি গরম জলে সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে সেমুইটা সিদ্ধ করে নিয়েছি। সেমুই সিদ্ধ করার পরে ঠান্ডা জল দিয়ে ধুয়ে জলটা আমি ঝরাতে দিয়ে দিয়েছি। একটি প্যানে দুই টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার পরে এখন দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি আর একটা তেজপাতা। এলাচ, দারচিনি একটু ঘিয়ের মধ্যে হালকা একটু ভেজে নেব। এখন সিদ্ধ করে রাখা সেমুই দিয়ে দিব। সেমুই দিয়ে দিয়েছি। সেমুই দেওয়ার পরে এখন ঘিয়ের মধ্যে প্রথমে তিন থেকে চার মিনিট ভেজে নেব। এটা একটু ঘন ঘন নাড়তে হবে, যেহেতু এটা একদম শুকনো হবে, ঝরঝরে হবে। এখন আমি কিছু ড্রাই ফ্রুট দিয়ে দিলাম, কিশমিশ, কাঠবাদাম আর কাজু বাদাম। কাঠবাদামটা আমি কেটে দিয়েছি। এখন আরও দু মিনিট ভেজে নেব। দারুণ একটা গন্ধ বেরিয়েছে, যেহেতু ঘি দিয়ে এই সেমুই রান্না করছি। এলাচ, দারচিনি, তেজপাতা, ঘি সব মিলে অসাধারণ একটি গন্ধ বের হয়েছে। এখন আমি স্বাদ মতন চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু চিনিটা একদম খাওয়া হয় না, তাই আমি চায়ের চামচে এক চামচ চিনি দিয়ে দিলাম। এখন ঘন ঘন নাড়তে হবে যেন চিনিটা গলে সেমুই যেন দলা পেকে না যায়। নারকেল ছাড়া এই সেমুই খেতে একদম ভালো লাগে না, আর ভালো লাগবেই না। নারকেল নেই বাড়িতে, তাই নারকেলের গুঁড়ো আছে, বিকল্প পদ্ধতি, এখন সেটাই আমি দিয়ে দিব। সেমুইতে যদি নারকেল দেওয়া না হয় তাহলে একদম খেতে ভালো লাগে না। নারকেলের গুঁড়োটা আমি একদম বেশি করে দিয়ে দিচ্ছি। এখন দু মিনিট আরও ভেজে নেব।
দুধ দিয়ে সেমুই রান্না করলে আমার কাছে একদম খেতে ইচ্ছে করে না, তাই যখনই সেমুই রান্না করি তখনই আমি এভাবেই রান্না করি। সকাল সন্ধ্যা জলখাবার হিসেবে, আর বাড়িতে যদি হঠাৎ কেউ আসে তখন এই সেমুইটা খুবই তাড়াতাড়ি রান্না করে দেওয়া যায়। খুবই সহজ এবং সিম্পল এই সেমুই রেসিপি। আশা করি আপনাদের কাছে ভালোই লাগবে।